নদী ও পুকুরের পাড় ভাঙ্গন নিয়ে যেনারা চিন্তিত আজকে আমরা যেটি দেখাবো এটি হচ্ছে আপনার জিও ব্যাগ, যেগুলো আপনার নদী বা পুকুরের পাড়ে যদি আপনারা বালি ভরে দিয়ে দেন তাহলে এই ব্যাগগুলো আপনার হচ্ছে পাড়কে রক্ষা করবে।
তাদের জন্য এই ভিডিওটি।
এগুলো আমাদের কাছে বিভিন্ন সাইজের পেয়ে যাবেন। যেমন এটি হচ্ছে উনচল্লিশ বাই উনচল্লিশ ব্যাগের সাইজটি। এই সাইজের ব্যাগগুলোতে আপনারা বালি ভরাট করার পরে যদি মুখটা সেলাই করে দেন, দিয়ে স্টেপ বাই স্টেপ ফেলাই দিলে আপনার পাড় রোধ করতে পারবেন পাড়কে। দ্বিতীয়ত হচ্ছে জিও রুলের মাধ্যমে পাড়কে রোধ করা যায়। জিও রুল যেহেতু আমাদের ডিসপ্লেতে রাখা সম্ভব না, এই জন্য দেখেন আমাদের ডিসপ্লেতে স্যাম্পল আকারে রাখা রয়েছে এ ফোর সাইজের। যেমন এগুলো হচ্ছে আপনার ছয়শো জিএসএম থেকে শুরু করে একশো আশি জিএসএম পর্যন্ত পাবেন। নিচেরটা হচ্ছে পিপি বলে, আর উপরেরটা হচ্ছে পিএস। পিএস মিনস হচ্ছে আপনার এগুলো হচ্ছে পুরাতন প্লাস্টিক থেকে তৈরি হয় সহজ ভাষায়, আর নিচের গুলো হচ্ছে নতুন প্লাস্টিক থেকে তৈরি হয়। তো আপনারা যদি মনে করেন আপনাদের পুকুরের পাড় ভাঙতেছে অথবা আপনার বাসা বা বাড়ি নদীর পাড়ে রয়েছে, সেই জায়গায় আপনার পাড় ভাঙন রোধ করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনারা জিও বস্তা অথবা জিও রোলকে বিছায় দিতে পারেন, দিয়ে আপনার পাড় ভাঙন রোধ করতে পারেন। অথবা এগুলো কিন্তু আপনার পার্টিশন পাড়ের জন্য কাজ করা যায়। যেমন আপনার অনেক বড় পুকুর রয়েছে, এটাকে ভাগ করে ফেলতে হবে, মিডিলে একটা পাড় দিতে হবে, সেই ক্ষেত্রে আপনারা জিও বস্তায় মাটি ভরাট করে করে স্টেপ বাই স্টেপ দিয়ে আপনারা পাড় তৈরি করতে পারবেন। এছাড়াও মাটি এটা ক্ষয় রোধের জন্য ব্যবহার করা হয়, যেমন অনেক জায়গায় মাটি ক্ষয়ে যায়, সেই কাজেও ব্যবহার করতে পারবেন। অথবা এমনও কাজে ব্যবহার করা হয় মাটিকে শক্তিশালী করার জন্য। অনেক ফাউন্ডেশন রয়েছে যেখানে আপনার বিল্ডিং করতে চাচ্ছেন, মাটি কিছুটা নরম রয়েছে, সেই জায়গায় যদি আপনার স্ট্রাকচার ইঞ্জিনিয়ার সাজেস্ট করে, সেক্ষেত্রে এই জিও টেক্সটাইলগুলো ব্যবহার করা হয়।